হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block C shop Gadget Station. Gadget Station মানেই কিন্তু একটি পাইকারি দোকান, আপনার যে কোনো বাজেটে ফোন কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যারা 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, সর্বনিম্ন 10,000 টাকায় কিন্তু 100 পিসের ফোনের মতন আছে। আপনি চাইলে পাইকারি নিয়েও বিজনেস করতে পারবেন। এছাড়া যারা ফ্ল্যাগশিপ ফোন কিনতে চায়, শখ যে ভাই আমার একটা ফ্ল্যাগশিপ ফোন লাগবে, গেমিং ফোন লাগবে, এছাড়া আইফোন, ভিভো, শাওমি সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন আজকের স্ক্রিনের মাধ্যমে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো স্যার, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় নিজাম ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। নিজাম ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন, এই ভিডিওতে কেমন অফার থাকবে?
এবং জি আমার জি ইনশাল্লাহ এই ভিডিওতে খুব ভালো অফার দিব এবং আমার যে দর্শকরা আছে, ভিউয়ার্সরা আছে, তাদের সুস্থতা কামনা করছি সর্বপ্রথম, এবং সবাই ভালো থাকবেন এই গরমে।
তো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে প্রতিটি ফোনে?
জি, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 দিন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঠিক আছে, আমাদের দোকানের অ্যাড্রেসটা এবার বলি। এটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park, level 4, block C, shop number 002A। মার্কেটে এসে যদি কেউ দোকান খুঁজে না পান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আপনার কষ্ট করে খুঁজতে হবে না, কারণ বিশাল বড় মার্কেটে আমি গিভওয়ে দিয়ে থাকি। এটা হচ্ছে একটি MI3, MI3, এটি হচ্ছে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে পেয়ে যাবেন একটি MI3।
MI3
এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ জন পেয়ে যাবেন একটি করে গুরু মিউজিক স্যামসাং এর বাটন ফোন আর স্যামসংয়ের বাটন ফোন। আর গত ভিডিওর যে বিজয়ী হয়েছেন ওনাকে আমি একটু পরে আপনাদের সামনে দেখিয়ে দিব, ওনাকে ফোন দিব আমি। ঠিক আছে, তো আপনারা 5টা মোবাইল ফ্রি পাচ্ছেন।
আর কি মোটামুটি 5টা মোবাইল ফ্রি আজকে
আর আপনারাও বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা তাহলে একটি স্মার্টফোন পেয়ে যাবেন এবং বাটন ফোন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি জি, বিসমিল্লাহ বলে শুরু করি। এখানে ভিভোর একটি ফোন আছে, অনেক স্ট্রং একটি ফোন, বক্স চার্জার ইয়ারফোন সহকারে। অবশ্যই নোমান রাজু ভিডিওর ব্লগের একটি স্ক্রিনশট নিয়ে আসবেন, যদি একটি স্ক্রিনশট আনেন তাহলে একটি ইয়ারফোন গিফট পাবেন।
একটা ইয়ারফোন গিফট থাকবে তাই না?
জি, এটা হচ্ছে Y17 Vivo Y17 6/128 GB, box charger earphone সহকারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, Y17 6128
5000 মিলি অ্যাম্পিয়ারের ফোন মাত্র 8500, মাত্র 8500, না 8500।
মাত্র 8500। 8 করে দিবেন আজকে, 8500।
গত ভিডিওতে 9000 ছিল, এইবার 8500 করে দিলাম।
আচ্ছা আচ্ছা, কমাই দিচ্ছেন না? আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা,
জি জি জি। তারপরে এখানে আরেকটি দারুণ একটি ফোন আছে, Oppo A3s।
Oppo A3s।
দেখেন ফোনটা কত সুন্দর দেখতে, দেখেন জি অনেকগুলো আছে।
অনেকগুলো আছে না Oppo A3s? আচ্ছা, Oppo A3s থাকবে কত আজকে?
6 GB 128 GB box charger earphone সহকারে Oppo A3s পেয়ে যাচ্ছে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা পেয়ে যাচ্ছেন Oppo A3s।
6 GB. আচ্ছা আচ্ছা, মাত্র 7000 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Oppo A17, A17 colour quantity আছে, বক্স চার্জার সহ A17 6 128 GB, 5000 ampere ব্যাটারির ফোন, সাইড ফিঙ্গারপ্রিন্ট মাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
Oppo 17। আচ্ছা আচ্ছা, 6/128, মাত্র 10,500 টাকা। আচ্ছা, অফার প্রাইস।
অফার প্রাইস, একদম অফার প্রাইস।
কয় পিস লাগবে? তাও আবার কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
কালার আছে, কোয়ান্টিটি আছে, পাইকারি প্রাইস।
একদম পাইকারি চাইলে আপনি আরো কিন্তু কমে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি, আরো কমের মধ্যে পেয়ে যাবেন। জি, তারপরে এখানে আছে Vivo Y36, Vivo Y36, হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে, সুন্দর প্রাইস দিয়ে দিব মাত্র 11,500।
আচ্ছা, এরপরে Vivo Y36। আচ্ছা, মাত্র 11,500, Y36।
জি, 11,500। জি, 6 GB 128 GB RAM রোমের phone.
আচ্ছা আচ্ছা, 6 GB 128 GB Y36 না?
জি জি জি, কালারটা কত সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে যারা চায় যে ফোন নিয়ে মারামারি করবে, ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনটি।
ফোন নিয়ে মারামারি করবে, যুদ্ধ করবে,
আসলে এটা খারাপ ভাবে নিবেন না, মারামারি বলতে বুঝিয়েছি, অনেক স্ট্রং ফোন, যাদের ঘরে বাচ্চা থাকে হাত থেকে ফোন ফেলে দেয়, ছুড়ে মারে, ওই ভাইদের জন্য হচ্ছে বা ওই বোনদের জন্য হচ্ছে এই ফোনটি নিতে পারেন যাদের ঘরে বাচ্চা আছে।
অনেক স্ট্রং ফোন ওই ভেদের জন্য।
মাত্র সরি, এটার প্রাইস, এটার মডেল নাম্বার হচ্ছে ভিভো Y11, 6 GB 128 GB, 5000 অ্যাম্পিয়ারের ফোন, বক্স চার্জার ইয়ারফোন সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকায় Y11 পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 8,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আরেকটি ফোন আছে ভিভো Y21s, 6 128 GB, side fingerprint Mount, ঠিক আছে।
আর 6/128। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো চলে অনেক।
জি জি জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,500, মাত্র 10,500।
10 করে দেন আজকে, যেহেতু 6/128 না?
জি, 6 128 জিবি হয় আর 256 জিবি হয়, কিন্তু মিনিমাম 6 128 জিবি 10,500 টাকা।
আচ্ছা, 10,500। আচ্ছা আচ্ছা, 10,500 টাকা।
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Y16, Y16, হ্যাঁ, এটা হচ্ছে 6 128 জিবি, 5000 এম্পিয়ার ব্যাটারির ফোন।
Y16, 6/128। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,500।
মাত্র 10,500, 10,500,
এটাও 10,500 দিয়ে দিচ্ছি। এর আগের ভিডিওতে ছিল 11,000 টাকা করে।
11,000 টাকা না?
জি জি, এই ভিডিওতে কমিয়ে দিচ্ছি প্রাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে ভিভো S1 Pro, যারা চাচ্ছেন in display fingerprint, RAM ROM ভালো, 8 জিবি 128 জিবি, গেমিং প্রসেসর, ক্যামেরা ভালো, ওই ভাইদের জন্য মূলত এই ফোনটি।
Vivo S1 Pro। আচ্ছা আচ্ছা
দেখতে খুব সুন্দর, দারুণ কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা, ভিভো দেখতে খুবই সুন্দর। আচ্ছা, ভিভো S1 Pro থাকবে কত আছে?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,500, মাত্র 10,500।
মাত্র 10,500।
এর আগে 11,000 বিক্রি করেছিলাম, মাত্র 10,500 টাকা দিয়ে দিলাম।
ভিভো S1 Pro না? 11,000 টাকা বিক্রি করছিলেন, অফার প্রাইস।
অফার প্রাইস, অফার প্রাইস, ইনশাআল্লাহ কাস্টমারে কিনলেই জিতবে।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে সবচেয়ে কম দামের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সবচেয়ে কম দামের, সবচেয়ে কম দামের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
সবচেয়ে কম দামে। আচ্ছা আচ্ছা,
ক্যামেরাটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
ক্যামেরা জোস না?
জি জি জি, 6 GB 128 GB, R15X, Oppo R15X, 6 128 GB, মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
কিনলেই জিতবে। 6 GB R15, R15X, মাত্র 8,500 টাকা। কোনো কথা হবে না, খালি ডায়নাবামে নিয়ে যাবেন।
জি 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 জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আরেকটি সুন্দর একটি ফোন আছে, এটা হচ্ছে Y Y56, খুব সুন্দর একটি ফোন, মাত্র 13,000 টাকা।
Y56। আচ্ছা, মাত্র 13,000 টাকা।
জি, 8/256 জিবি, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে S1, Vivo S1, এটাও in display fingerprint, 8 GB র্যামের ফোন, 256 GB র্যামের ফোন, রোম বক্স চার্জার সহকারে।
S1। আচ্ছা, Vivo S1, 8 GB RAM. আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা,
মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছেন ভিভো S1।
Vivo S1। আচ্ছা আচ্ছা, খুব দারুণ ফোন।
জি, খুব দারুণ ফোন ভাই, প্রচুর চার্জ ব্যাকআপ থাকে, খুব চার্জ থাকে ভাই এগুলিতে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপরে এখানে আছে Y93s 5G।
Y93s 5G।
জি, পাঞ্চ হোল ক্যামেরার, ডিসপ্লের ক্যামেরার ফোন, সাইড ফিঙ্গারপ্রিন্ট মাউন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা দিয়ে দিচ্ছি, কোনো কথা হবে না, মাত্র 12,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, কোনো কথা হবে না। আচ্ছা, এটা কিন্তু ভালো একটা ফোন। আর দেখেন, এটা কিন্তু 12,000 টাকায় আপনি 8 জিবি 256 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপর এখানে আছে সুন্দর আরেকটি ফোন, 8/256, 5000 ampere phone, Oppo A9 2020, ঠিক আছে?
Oppo A9। আচ্ছা, থাকবে কত আজকে?
খুব সুন্দর একটি ফোন, আজকে সুপার একটি প্রাইস দিল মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 10,000 টাকায়, একদম full fresh condition, full fresh কন্ডিশনের ফোন।
আচ্ছা, মাত্র 10,000 টাকা কিন্তু। এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে প্রতিটাই।
তারপরে এখানে আছে Oppo A5s।
Oppo A5s।
জি, 6 জিবি 128 জিবি, মাত্র 7,500, মাত্র 7,500, অফার প্রাইস, box চার্জার ইয়ারফোন সহকারে।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 7,500, অফার প্রাইস ইনশাল্লাহ। এরপরে
তারপরে এখানে আছে Oppo A77।
Oppo A77।
এই যে Oppo A77, colour quantity আছে, 6/128 জিবি ফোন, 6/128 জিবির ফোন আজকে দিব মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
আচ্ছা আচ্ছা, Oppo S, কালার আছে, কোয়ান্টিটি আছে। থাকবে কত আজকে? মাত্র 11,500। আচ্ছা, মাত্র 11,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে
Note 8 Pro।
Note 8 Pro, Note 8 Pro, Note 8 Pro, 6/128 GB, মাত্র 12,500 টাকা।
আর 6/128 থাকবে কত আজকে? মাত্র 12,500।
জি, বক্স চার্জার সহকারে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Oppo F11, 6/128 GB, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
Oppo F11, 6/128 GB, মাত্র 9,000 টাকা। আচ্ছা আচ্ছা, Oppo 11 600 মাত্র 9,000 টাকা। এরপরে
তারপরে এখানে আছে আরেকটি সুন্দর সুপার একটি phone, Oppo A72 5G, A72 5G, এটার প্রাইস দিয়ে দিব আজকে, সুন্দর একটি প্রাইস দিয়ে দিব মাত্র 14,000 টাকা, 8/128 GB, side fingerprint mount, A72 5G, মাত্র 14,000 টাকা।
Oppo A72 5G, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে ফ্ল্যাগশিপ, গরিবের ফ্ল্যাগশিপ বলা যায়, Note 7, Note 7 Pro।
Note 7,
Note 7 9,000 টাকা, 6/128, Note 7 Pro হচ্ছে 9,500 টাকা।
9,500, নিলে কিনলেই জিতবে।
জি, 9,000, 9,500, কিনলে জিতবে ইনশাল্লাহ কাস্টমারে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Note 8, Redmi Note 8, ঠিক আছে, 6/128 জিবি, বক্স চার্জার সহ মাত্র 10,000 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 10,000 টাকায় দিয়ে দিচ্ছি, 6/128 GB, value for money, ঠিক আছে।
Note 8, Redmi Note 8, 6/128 GB. আচ্ছা আচ্ছা, নোট 8 10,000 টাকায়, তা আবার 6/128, value for money. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আরেকটি সুপার স্ট্রং ফোন দেখাচ্ছি, super duper strong phone, 8/256,
super strong phone না?
8 GB 256 GB.
5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির ফোন।
আচ্ছা, থাকবে কত আজকে?
Y19, Vivo Y19, box charger earphone সহকারে মাত্র 9500 টাকা।
কত? মাত্র 9500।
মাত্র 9500 টাকা পেয়ে যাচ্ছেন ভিভো Y19।
আচ্ছা, আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
উইথ Warranty guarantee.
Warranty গ্যারান্টিও আছে, তাই না? আচ্ছা, এরপরে
জি অবশ্যই, প্রত্যেকটা ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আপনার।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Vivo V15।
Vivo V15।
V15 6 128 GB.
আচ্ছা, ভিভো V15 6 128 GB,
6 128 GB price দিয়ে দিব আজকে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500,
মাত্র 10,500 টাকা পেয়ে যাচ্ছেন V15।
V15।
জি, বক্স চার্জার সহকারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে যারা একটু কম দামের মধ্যে ফুল ডিসপ্লের ফোন চাচ্ছেন, ওই ভাইয়ের জন্য হচ্ছে এই ফোনটি।
ফুল ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ, এই যে
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা হচ্ছে Y93, box charger earphone সহকারে মাত্র 6500।
মাত্র 6500।
মাত্র 6500, Y93।
জিতবো কাস্টমার। আচ্ছা, 6 128 না?
ইনশাল্লাহ ভাই, এসব প্রাইসে ফোন দিচ্ছি, কিনলেই তো জিতবে।
আচ্ছা আচ্ছা, কিনলেই জিতবে ইনশাআল্লাহ।
জি, তারপরে এখানে আছে Y20s, Vivo Y20s।
এরপরে Y20s। আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইস দিয়ে দিচ্ছি, সুপার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 9500।
কত থাকবে আজকে? মাত্র 9500, অফার প্রাইস
8/256, 8/256 Y20s মাত্র 9500।
মাত্র 9500।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Vivo Y85।
Vivo Y85
85 মাত্র 6500 টাকা, 4 64 জিবি, 4 64 GB, back fingerprint mount সহ।
মাত্র 6500। আচ্ছা, ভিভো Y85 মাত্র 6500 না?
জি, মাত্র 6500।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Oppo F1s, মাত্র 5000 টাকা, 4 জিবি 64 জিবি, বক্স চার্জার সহ।
Oppo F1s মাত্র 5000, বক্স চার্জার সহ।
জি, তারপরে এখানে আছে Oppo A57, 4800 টাকা, 4800।
আচ্ছা, এরপরে Oppo A57 4800 টাকা। আচ্ছা, Oppo A57 4800 টাকা কিন্তু অফার প্রাইস না?
তারপর এখানে আছে Redmi S2, মাত্র 8000 টাকা, 4 64 GB.
Redmi S2 4 64।
তারপর এখানে আছে Oppo A16, 6 128 GB, side fingerprint mount, মাত্র 10,500।
Oppo কত থাকবে আজকে? থাকবে কত আছে? মাত্র 10,500।
মাত্র 10,500 পেয়ে যাচ্ছেন Oppo A16, কত দারুণ একটি ফোন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ঠিক আছে, তারপর এখানে আছে Oppo A31, হ্যাঁ, 6 128 জিবি, ও 8 128 জিবি, ওইটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 8500, মাত্র 8500।
A31 8 128, 8 128। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? 8500 টাকায় 8 128, এটা দিয়ে 8 256।
জি, 8 256।
কামটা করছে কি?
তারপর এখানে আছে F9, 8 256, মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা,
মাত্র 8000 টাকা। আচ্ছা, আর এই ফোনটা দেখেন, এটা 8 জিবি 256 জিবি অনলি কিন্তু 8500 টাকা।
8500 টাকা। জি, তারপর এখানে আছে MI Note 2, curve display, সবচেয়ে কম দামি একটি কার্ভ ডিসপ্লে, কম দামের মধ্যে কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? MI Note 2। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
এটা দিয়ে যাচ্ছে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
মাত্র 9500। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে Redmi 7, 4 64 GB, মাত্র 7500 টাকা, মাত্র 7500।
Redmi 7 4 64 মাত্র 7500। আচ্ছা, এরপরে
নোট 10 4 জিবি 64 জিবি মাত্র 11,500, রেডমি নোট 10।
আচ্ছা,
তারপর এখানে আছে ZT 332 GB waterproof full brand new phone মাত্র 9500, মাত্র 9500 টাকা, brand new phone, তারপরে এখানে আছে F17, F17 8 GB 256 GB মাত্র 12,500, in display fingerprint.
মাত্র 9500, brand new phone. F17, In display fingerprint আচ্ছা,
Oppo Reno 3a in display fingerprint 6/128 মাত্র 15,000, সুপার ফ্ল্যাগশিপ হুয়াওয়ের P30 6/128 GB মাত্র 16,500, মাত্র 16,500 টাকা।
মাত্র 15,000। P30 মাত্র 16,500, আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে এলজি ভেলভেট, বিভিন্ন কালারের আছে। জি, এলজি ভেলভেট 6 জিবির প্রাইস রাখবো মাত্র 17,000 টাকা, আর 8 জিবি প্রাইস রাখবো মাত্র 19,000 টাকা।
17 আর 19, সবই 6/128,
17 আর 19 6/128, 8/128।
আচ্ছা, যার যেটা লাগবে নিতে পারবেন।
জি, তারপরে এখানে আছে OnePlus এর Nord N10 4 GB 64 GB N100, sorry 4 GB 64 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,500,
N100 মাত্র 10,500 টাকা N100।
জি, N100।
আচ্ছা,
তারপরে এখানে আছে N20 ভাইয়া, সুপার একটি ফোন 6/128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র 16,500 টাকা, জি, তারপরে এখানে আছে Reno 3 Pro, 8/128 GB, মাত্র ফিজিক্যাল ডুয়াল সিম 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
কত থাকবে মাত্র 16,500। Reno 3 Pro 8/128 মাত্র 21,000 টাকা।
আমি একটু দ্রুত বলছি এই কারণে, কারণ অনেক কালেকশন, যদি স্লোলি বলি অনেক সময় লাগবে, এই জন্যই আপনারা একটু দেখেন।
আচ্ছা,
সময় নিয়ে যদি দেখেন তাহলে আপনার কাঙ্ক্ষিত ফোনটি পেয়ে যেতে পারবেন। X3 Pro, X4 Pro মাত্র 17,500 বক্স চার্জার সহ,
আর 6/128 বক্স চার্জার সহ 17,500।
Poco F4 8/256 GB box charger সহ মাত্র 24,000, মাত্র 24,000।
মাত্র 24,000, আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে OnePlus CE3 Lite 5G 8/128 GB মাত্র 24,000, মাত্র 24,000, সুপার প্রাইস, সুপার প্রাইস।
5G মাত্র 24,000,
জি, তারপরে OnePlus, sorry Sony, এটা 5 Mark 3 21,500, 8/128 GB, 21,500।
আচ্ছা, এরপরে OnePlus Sony 21,500, 8/128 21,500, আচ্ছা, এরপরে
এরপর আছে Sony 5, 8 GB 128 GB, super price দিয়ে দিব।
Sony 5 Sony কত দিবেন আজকে?
ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ মাত্র 17,500,
Sony 5 Mark 2 only 17,500, আর কি চাই?
17,500। আর কি চাই?
আচ্ছা, এরপরে
পিক্সেল 7 মাত্র 34,000 টাকা, মাত্র 34,000, full fresh।
পিক্সেল 7 মাত্র 34,000, ফুল ফ্রেশ কন্ডিশন, আচ্ছা, ক্যামেরা দেখেন পিক্সেলের,
তারপরে এখানে আছে পিক্সেল 6 ইউএসএ ভেরিয়েন্ট মাত্র 26,500,
পিক্সেল 6 মাত্র 26,500 পিক্সেল 6।
এই যে 26,500।
আর কি চাই? কালার আছে, কোয়ান্টিটি আছে, কিনলে জিতবেন।
কিনলে জিতবে, জি ইনশাআল্লাহ, কিনতে হবে।
শুধুমাত্র কিনতে হবে, আচ্ছা, এরপর নেক্সট ফোন
পিক্সেল 5 19,500 ইউএসএ ভেরিয়েন্ট, 19,500।
19,500, আচ্ছা, পিক্সেল 5,
পিক্সেল 5a 5G 6/128 মাত্র 21,000, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000, আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে স্যামসাং এর বহুল জনপ্রিয় একটি phone A82 curve display, খুবই দারুণ একটি phone, জি।
A82, semi curve display. আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 21,000, অনলি 21,000, অনলি 21,000।
মাত্র 21,000, 21,000 টাকা 82, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি জি, কিনলে ইনশাল্লাহ জিতবেন।
আর ভাই অনেকে জিজ্ঞেস পারে প্রাইস যদি কমিয়ে দেন তাহলে মনে করে যে একটু কন্ডিশন খারাপ আছে কিনা।
না না না, সুপার কন্ডিশন, দেখেই তো নিবেন ভাই, আপনি দেখেই তো নিবেন।
আচ্ছা দেখেই তো নিবেন। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে এখানে রাখবেন। তারপরে এখানে আছে S10, S10, S10 8 128 GB, আজকে মাত্র 20,500, মাত্র 20,500, 8 128 জিবি।
S10, S10 থাকবে কত আজকে? মাত্র 20,500 S10। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর নোট 10, নোট 10 8 12 জিবি 256 জিবি, এটা প্রাইস রাখবো মাত্র সুপার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 27,000 টাকা দিয়ে দিব, মাত্র 27,000 টাকা,
নোট 10, নোট 12 GB 256 GB note 10 কত দিবেন আজকে? মাত্র 27,000 টাকা। আচ্ছা নোট 10 12 256 অনলি 27,000 টাকা।
অনলি 27,000 টাকা।
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে S21 plus 256 GB এবং 128 জিবি।
S21 plus. আচ্ছা
শর্টকাটে বলে দিই, 256 জিবি প্রাইস হচ্ছে 33,500।
256 জিবি 33,500,
জি জি, 33,500, 128 জিবি 32,500।
32,500।
আর কি চাই বলেন, আর কি চাই?
আর কি চাই? এটা কিন্তু ভালো প্রাইস আছে, খুবই ভালো প্রাইস।
সুপার ভালো প্রাইস দিয়ে দিয়েছি।
যারা S21 plus নিতে চান 8 256 এখনই নিয়ে নেন।
তারপরে এখানে আছে S10 5G 8 256, মাত্র 26,500, মাত্র 26,500।
S মাত্র 26 করে দেন, এটা 26 করে দেন S10 5Gটা।
আচ্ছা 26 করে দিলাম।
আচ্ছা 26,000 টাকা S10 5G, যেখানে সবাই 27 28 দেয়।
জি। তারপরে এখানে হচ্ছে S20 only 23,000, only 23,000, 12 GB, 12 GB, জি 12 128 জিবি অনলি 23,000 ভাইয়া, ইনশাল্লাহ কিনলে জিতবেন।
S20 only 23,000, S20 curve display 12 128 only কিন্তু 23,000। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? কিনলেই জিতবেন।
S21 Ultra 12 256 with physical dual SIM, মাত্র মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা।
Physical dual SIM মাত্র 43,000 টাকায় ফিজিক্যাল ডুয়েল সিম, 12 জিবি 256 জিবি, 100x zoom.
জি জি জি, 100 জুম।
আচ্ছা এরপরে
জি জি। তারপরে এখানে আছে স্যামসাং F13 box charger সহকারে মাত্র 17,000 টাকা, 6 128 জিবি,
F13 মাত্র 17,000 টাকা, 6 128।
6 128 জিবি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে S21, S21 এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 29,000 টাকা, 256 জিবি, 29,000, 256 জিবি।
S21 29,000 টাকায় 256 জিবি, কেমনে সম্ভব ভাই? আজকে তো অফার দিয়ে কাপাই দিলেন।
আজকে অফার, আজকে হোলসেল, সব হোলসেল প্রাইস, সব হোলসেল প্রাইস হবে।
হোলসেল হোলসেল আপনার এটা 29 নিয়ে যাই 30 31 বেচতেও পারবেন।
জি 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 জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে বালমুডা, বালমুডা মাত্র 10,000, 10,000 বালমুডা দিয়ে অনেক বেশি ভাই, এটা লাস্ট পিস দিয়ে দিলাম মাত্র 10,000, মাত্র 10,000।
বালমুডা মাত্র 10,000, বালমুডা কেউ দিতে পারে না এখন পর্যন্ত। লাখ টাকার ফোন মাত্র 10,000, আর কি চাই? আচ্ছা এরপরে
তারপরে এখানে আছে হ্যান্ডি ফ্ল্যাগশিপের মধ্যে কার্ভ ডিসপ্লের একটি স্যামসাং এর S9, S9, এটা প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা পেয়ে যাচ্ছেন সুপার অ্যামোলেডের একটি কার্ভ ডিসপ্লের 845 স্ন্যাপড্রাগন প্রসেসর।
S9 মাত্র কিউটের ডিব্বা, এগুলো তো অনেক সেল করছেন এর আগের ভিডিও তোমরা 10-12 দেখছি তাই না?
জি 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 জি,
আচ্ছা এক পিস আছে, যে নিতে চান নিতে পারেন কিন্তু এখনই।
এগুলো আবার আসতেছে, রিস্টক করছি, আবার আসে, আবার আসবে।
আচ্ছা রেস্ট।
জি, 12 Pro Max 512 GB only 68,000 With waterproof USA version.
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, USA version থাকবে কত আজকে?
জি, ওই যে 68,000, 68,000 টাকায় 12 প্রো ম্যাক্স 512 জিবি।
আচ্ছা, 68, 512 জিবি। আচ্ছা, আর কি চাই?
আর ভালো প্রাইস আর কি দিতে পারবো আমি জানি না।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে 12 pro, 12 pro, 12 pro, এই যে, জি জি 12 প্রো
12 Pro। দেখেন 12 প্রো কতগুলো আছে একটু দেখেন, সবসময় ভাইয়ের কাছে 12 প্রো থাকে, এটা তো 12 প্রো। আচ্ছা আচ্ছা, দেখেন 12 প্রো, 12 প্রো কতগুলো আছে তাই না? অনেকগুলো 12 প্রো আছে আজকে।
256 জিবি হচ্ছে মাত্র 55,000, আর 128 জিবি মাত্র 52,000, 52 55, 52 55।
মাত্র 55,000, মাত্র 52,000, 52, 55। আর কি চাই?
আর কি চাই? All authentic, all authentic, waterproof,
আপনার যদি 50,000 টাকা বাজেট থাকে, 1-2 হাজার টাকা বাড়াই দিয়ে 12 প্রো নিতে পারেন।
12 প্রো নিয়ে যান।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
11 pro, 11 pro 64 GB only 38,000, 38-এ দিয়ে দিছি।
11 pro। কি বলেন, কানে ভুল শুনলাম নাকি?
না, সত্যি শুনছেন।
সত্যি শুনছি।
জি, আজকে হোলসেল পাইকারি।
11 প্রো অনলি 38,000।
জি, অনলি 38,000 টাকা, অনলি 38,000 টাকা।
আচ্ছা, 11 প্রো কিন্তু আজকে অনলি 38,000 টাকা পেয়ে যাবেন। No issue, no issue, no issue, no issue.
আর no issue, no issue ভাইয়া, ইস্যু দেখেই তো নিবেন আপনি। আর নো ইস্যু তো যদি ইস্যু থাকে সেটা আমি বলে দিব, যদি বলে না দিই সেক্ষেত্রে আমি দোষী, আমার বিরুদ্ধে আপনারা যে কোনো ব্যবস্থা নিতে পারবেন।
আচ্ছা, নো ইস্যু 11 প্রো বলে দিব, বলে দিব।
কারণ বলে দিব, কোনো সমস্যা থাকলে বলে দিব, ফেস আইডি বা ব্যাটারি বা ডিসপ্লে চেঞ্জ অবশ্যই বলে দিব আমি।
আচ্ছা, 11 প্রো নো ইস্যু, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, 11 প্রো আজকে 38,000 টাকা offer price.
Offer price, offer price.
আচ্ছা, এরপরে এটাও কি সেম দাম?
এটা না, এটা 256 অনলি 43, অনলি 43, 43,000 টাকায়।
আচ্ছা, 256 জিবি 43, 43,000 টাকায় 256 জিবি কিন্তু।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
XR 64 GB only 25,000 টাকা, 25 অফার প্রাইস, 25,000 টাকায় XR পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, কিনলেই তো জিতবে।
XR only কত? অফার প্রাইস, কিনলেই জিতবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরপরে
তারপরে 11 গুলো একটু দেখিয়ে দেন। এই যে 11 দেখেন, এই পাশে আছে, এদিকে আছে, এদিকে দুই,
11 আছে কতগুলো দেখেন, একটু হাতে নেন, হাতে নিয়ে একটু দেখাই দেন 11 গুলা, যে আমি একটু হাতে নেই, আমি দুইটা নেই, যে আমি কয়টা নেই।
আপনি কটা নেন?
দেখেন 11 গুলো কতগুলো আছে আপনি দেখেন না একটু, কতগুলো 11 আছে। এই যে 11, 11 আরো একটা কিন্তু রয়েছে, আরো সাদাটা রয়েছে, সাদাটা।
আছে আছে আছে, সবগুলো তো এক হাতে নিতে পারবো না।
এই দেখেন 11 কতগুলো আজকে নিতে পারবেন না।
এই যে 11 দেখেন, 2 4 6 9টা আল্লাহর রহমতে পাইকারি দামে, পাইকারি দামে।
এই যে দেখেন 11 এর কারখানা দেখেন, আজকে পাইকারি দামে 11 পেয়ে যাবেন, অফার থাকবে সেই প্রাইস।
64 জিবি 32, 32, 128 জিবি 35, 128 জিবি 35, 32 35।
64 জিবি অনলি 32,000 টাকা আইফোন 11, 35,000। আচ্ছা, 32,000 টাকায় কিন্তু আজকে আইফোন 11 পেয়ে যাবেন, কিনলেই জিতবে।
কিনলেই জিতবেন, কিনলেই জিতবেন। আর কি চান, আর কি চান?
আর কি চাই, আর কি চান?
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আইফোন 11 কিন্তু দেখেন আজকে, রাখেন রাখেন, 9-10টা আছে তো, পড়ে গেলে আবার সমস্যা।
একটু রাখি ফোনগুলো আস্তে ধীরে। জি জি জি
আচ্ছা দেখেন কতগুলো ফোন আজকে আইফোন 11 কিন্তু পাইকারি দামে নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে। আর দেখেন যেই কালারটা বেশি চলে সেই কালারটাই কিন্তু বেশি আছে, পার্পেলটা ভালো চলে।
জি জি জি, পার্পেল। তারপরে এখানে আছে
XS Max, আচ্ছা 64 জিবি 41,500,
XS Max 64 GB মাত্র 41,500, 41,500, সরি 31,500, সরি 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 31,500।
31,500। আচ্ছা XS Max কিন্তু কত?
আর 256 জিবি অনলি 35,000, 35,000,
35,000, 35,000 টাকায় 256 জিবি 6 আর 64 জিবি 31,500।
31,500।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি জি জি, সুপার Price, super price.
Super price
তারপর এখানে আছে XS 256 GB, 256 XS।
iPhone XS, দেখেন XS অনেকগুলো আছে, ঠিক আছে। আচ্ছা দেখেন XS কিন্তু অনেক
কোন কালার লাগবে? হোয়াইট, ব্ল্যাক, গোল্ড, সব কালারে আল্লাহর রহমতে আছে, আরো চাইলে আরো দেওয়া যাবে, ঠিক আছে।
সব কালার আছে। আচ্ছা আইফোন XS থাকবে কত আজকে?
256 জিবি অনলি 29,000 টাকা, অনলি 29।
29।
এন্ড 64 জিবি হচ্ছে 25,000, 25,000, 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 25,000 টাকা আইফোন XS পাচ্ছেন আজকে কিন্তু, ঠিক আছে, অফার প্রাইস।
জি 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 জি, Offer price, offer.
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আর দেখেন নেক্সট কিন্তু আইফোন এক্স আছে না, আইফোন এক্স অনেকগুলো আছে, দেখেন এই যে আইফোন এক্স, এগুলো কিন্তু সব আইফোন এক্স, এই যে আইফোন এক্স, সব আইফোন এক্স।
জি জি,
আচ্ছা আইফোন এক্স থাকবে কত আজকে?
আইফোন এক্স ভালো প্রাইস দিয়ে দিব ইনশাআল্লাহ।
ভালো প্রাইস দিয়ে দিবেন।
আজকে কোনটা খারাপ দিছি বলেন?
আচ্ছা আচ্ছা, আজকে প্রাইসগুলো কেমন আছে কমেন্ট করবেন।
এই যে দেখেন আমার হাতের গুলো দেখেন, আইফোন এক্স 64 জিবি মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, 23,000।
আচ্ছা আইফোন এক্স, সবগুলো আইফোন 23,000। আইফোন এক্স কিন্তু অনলি 23,000 টাকায় থাকবে আজকে।
আর 256 জিবি মাত্র 25,000, 23 আর 25, 23 আর 25।
23 আর 25। আচ্ছা আচ্ছা, 23 আর 25।
জি,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে চলে আসবে এবার আমরা
iPhone 8 plus
8 plus 256 GB, 8 plus 256 মাত্র 20,500, 256 20,500।
মাত্র 20,500। আচ্ছা 20,500 টাকা। এরপরে
তারপরে এখানে আছে 7 plus, 7 plus, 7 প্লাস আছে আল্লাহর রহমতে।
7 plus, 7 প্লাসও দেখেন অনেকগুলো আছে, আপনার কয় পিস লাগবে সব, প্রত্যেকটা ফোনের কালার আছে, কোয়ান্টিটি।
জি, 128 জিবি, 128 জিবি মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা 7 plus 128 GB
আচ্ছা মাত্র 16,000 টাকায় 7 plus iPhone 7 plus, তাও আবার 128 জিবি অনলি 16,000 টাকায়।
16,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, আজকে প্রাইসগুলো কেমন হতেছে অবশ্যই কমেন্ট করবেন।
অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন।
আর কে কোথা থেকে কমেন্ট করছে, আর কমেন্ট করলে তো আপনার 5টা মোবাইল গিফট আছে, শুধুমাত্র লাইক কমেন্ট করলে 5টা মোবাইল কিন্তু গিফট আছে আজকে।
জি, 5টা মোবাইল গিফট আছে।
আচ্ছা এরপরে
জি জি জি, তারপরে এখানে আছে
iPhone 7,
iPhone plus মাত্র 11,000 টাকা।
iPhone 6 plus, iPhone 6 plus মাত্র 11,000 টাকা।
না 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 না, 10,000।
তাহলে কত? 10,000,
11,000 দিলে নিবে না কাস্টমার, 10,000।
10,000। আচ্ছা আইফোন 6s plus কত?
আর iPhone 6s plus, iPhone 6s plus কত? 13,000, না 12,000, 12,000, 12,000 Offer price.
13,000, 12,000। আচ্ছা 12,000 টাকা অফার প্রাইস। আচ্ছা এরপরে
তারপরে 8 64 জিবি 16,000 টাকা।
আইফোন 8 64 জিবি 16,000 টাকা।
না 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 না, 15,000, 64 জিবি 15,000 টাকা।
কত তাহলে? 15,000। আচ্ছা আইফোন 8 কিন্তু অনলি 15,000 টাকা পেয়ে যাবেন। এরপরে SE 2020 আইফোন 7 আমি চিনি।
তারপরে না আইফোন 7 দেখেন, আপনি চিনতে পারতেছেন না কেমন সুন্দর ফিনিশিং, একদম জেনুইন বডি, জেনুইন সবকিছু জেনুইন, অনলি ব্যাটারিটা চেঞ্জ, ঠিক আছে?
<laughs> আচ্ছা আচ্ছা, অনলি ব্যাটারি আছে। থাকবে কত আজকে?
মাত্র 11,500 আইফোন 7, 11,500।
মাত্র 11,500 টাকা আইফোন 7।
জি জি জি,
এই রেটে এখন পর্যন্ত কেউ দিতে পারে না। আইফোন 7 আজকে অনলি 11,500 টাকায়।
11,500, 6S এর রেটে দিয়ে দিলাম।
6S এর রেটে আইফোন 7। আইফোন 7 কিন্তু এখনো 13 14 চলে।
জি জি, 6S মাত্র 11, 10.5, 10, 10, 9.5, 9.5, 9.5 দিয়ে দিচ্ছি 6S।
6S 6S 1 9 9 9.5। আচ্ছা 9.5। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? 6S। আর কি চাই?
আর কি চাই কাস্টমারের, এরপর আর কি চাই?
সবাই কিন্তু 11 দেয়, 11 6S। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ দিয়ে দিলাম, দিয়ে দিলাম। তারপরে 6, অনলি 6, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000, মাত্র 8,000।
6 6 কত? মাত্র 8,000, মাত্র 8,000 6। আরো আছে ফোন।
যা ফোন আরো আছে ইনশাল্লাহ, কোনো কাস্টমার যদি রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই ফোন দিয়ে জানাবেন।